আসসালামু আলাইকুম, আমি SM Azmain Shahjahan Mahi, বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের স্নাতক দ্বিতীয় বর্ষ অধ্যয়নরত আছি। প্রত্যেক স্টুডেন্টের মতো আমার অ্যাডমিশন লাইফটা অত সোজা ছিল না। আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে এখানে ভর্তি হয়েছি। তো প্রথম মানে পরপর এতবার মানে প্রত্যেক ভার্সিটি থেকে চান্স না পাওয়াতে আমি একবার মানে চরম হতাশায় পড়ে গিয়েছিলাম। তো আমার লাস্টের একবারে চরম পর্যায়ে ছিল কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাটা, যেটা আমার ছিল লাস্ট সুযোগ। এর আগে আমি কোথাও কোনো ভার্সিটিতে চান্স পাইছিলাম না। তো এই সময় আমি চরম হতাশায় ভুগতেছিলাম যে কীভাবে কৃষিগুচ্ছ মানে চান্স পাওয়া যায়। তো এমন সময় আমি এক মানে সিনিয়র বড় ভাইয়ের মানে আদেশ মানে পরামর্শে আর কি নেটওয়ার্ক কৃষিগুচ্ছ বইটি মানে ভর্তি সহায়িকা বইগুলো এক সেট বই সংগ্রহ করি এবং সেটাকে আত্মস্থ করি এবং সেই অনুযায়ী মানে ভর্তি পরীক্ষা দিই এবং আজকে আমি ইনশাল্লাহ সফল এবং এখন বর্তমানে কৃষি অনুষদে মানে অধ্যয়নরত আছি। তো তোমরাও যদি আমার মতো এরকম মানে হতাশায় থাকো, তো হতাশায় থাকার কোনো কিছু নাই। নেটওয়ার্কে বই নিয়ে আজ থেকেই পড়ালেখা শুরু করো। আসন্ন কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ সাফল্য তোমাদেরকেও ধরা দেবে।